কিছুক্ষণ আগে পরিবার ম্যাডামের সোনা দিদিভাইকে নিয়ে ভিডিও দেখলাম, সেখানে দেখলাম আমার কথা বলেছে। আর আমাকে যখন বলেছে তখন আমার তো উত্তর দিতেই হবে, কারণ ভুল বোঝাবুঝি নিয়ে ইউটিউবে থাকতেও চাই না, আর কেউ আমাকে ভুল বুঝবে বা কেউ আমাকে খারাপ বলবে সেটারও আমি ক্লিয়ার করতে চাই, কারণ সব সময় সোজাসুজি কথা বলতে ভীষণ পছন্দ করি। তো আমাকে বলছে যে তুমি আমাকে নিয়ে আলাদা ভিডিও করতেই পারো। গতকালকে আমি একটা ভিডিও করেছি না, যেখানে আমি পরিবার ম্যাডামদেরকে নিয়ে ভিডিও করেছি। যেহেতু যেহেতু তারা তার আগের দিন আমাকে নিয়ে ভিডিও করেছে, সেহেতু আমি তাদেরকে নিয়ে কিছু কথা বলতে বাধ্য হয়েছি, এক কথায় বলতেই পারো। তাছাড়া আমি তাদেরকে নিয়ে ভিডিও করি না। তবে হ্যাঁ, তারা যদি কারোর বাড়ি যায়, তারা যদি আমার কন্টেন্ট থাকে তখন আমি তাদের ভিডিও দেখে ভিডিও করি, কিন্তু পরিবার ম্যাডামের ভিডিও দেখে আমি ভিডিও করি না। তো সেখানে দেখলাম সোনা দিদিভাই আমাকে নিয়ে কথা বলেছে। তো আমি আমাকে নিয়ে যখন কথা বলেছে, কিছু তো বিষয় সে ভুলভাল বলেছে, সেই ভুলভালগুলো সামনে আনবো। প্রথম কথা হচ্ছে, সোনা দিদিভাই যখন পরিবার ম্যাডামের সাথে দেখা করেছিল তখন থেকে আমার একরকম সত্যিই রাগ ছিল, কারণ এটা ফেসে যাবে এই বিষয়টাই আমি ভেবেছিলাম। তো যথারীতি তার পরিণতি কি হয়েছে তোমরা জানতেই পেরেছো। তখন থেকে আমি তার সাথে কথা বলতাম না। রিসেন্ট তার সাথে আমার দুদিন কি তিন দিন কথা হয়েছে। সেটা হচ্ছে যে আমার মনে হয়েছিল যে একটা তরফ থেকে আমার দিকে কেস আসতে পারে, না সেটা পরিবার ম্যাডাম নয়। তো যেহেতু তারা সেই সমস্ত কেস দিকে এগোয়নি, সেই সমস্ত কেসের দিকে তারা এগোয়নি, তো সেক্ষেত্রে হচ্ছে আমি তাকে ফোন করেছিলাম যে যদি হয় তাহলে কি কি করণীয়, ঠিক আছে। এবং আমার কথা শুনে সেও তার ভিডিও আনলিস্টেড করে দিয়েছিল। আমি ফোন করেছিলাম বলে সেও তার দিক থেকে সেভ হয়ে গেছিল। যাই হোক, এখন সেই বিষয়ে আর কোনো রকম খোলসা আমি করতে চাই না। সে বলছে তাকে নিয়ে আমি ভিডিও বানাতাম। হ্যাঁ, আমি বানাতাম তো, তখন আমি পরিবার ম্যাডামকে নিয়ে কন্টিনিউ ভিডিও করতাম, তখন তার কথা তো উঠে আসতোই, একদম উঠে উঠে আসবেই তো, কারণ সে আর পরিবার ম্যাডাম ওতপ্রোতভাবে জড়িত ছিল, সেক্ষেত্রে তার কথা তো উঠে আসবে। এখন পরিবার ম্যাডামকে নিয়ে ভিডিও বানাই না, তো সেই কথাগুলো আসেও না। কিন্তু রিসেন্ট সে তাদের বাড়ি যাওয়াতে এবং খাওয়া দাওয়া করার থেকে শুরু করে সবকিছু জিনিসপত্র আদান প্রদান থেকে শুরু করে এবং নিমন্ত্রণ করে আসা, ঠিক আছে, আমরা অন ক্যামেরায় দেখতে পেয়েছি নিমন্ত্রণ করে এসেছিল, সেই জন্যেই কিন্তু আমার এই কথাটা মুখ থেকে বেরিয়েছিল। সেই বিষয়ে ক্লিয়ার করছি। তার আগে বলি যে এই যে খাওয়া দাওয়া, এই সমস্ত কেস উঠে যাওয়া, এই বিষয়ে কিন্তু আমি ডে ওয়ান থেকে একটা কথাই বলেছি এবং আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে একটা কথাই বলেছি যে এই কেসগুলো কোনো রকম ভ্যালু থাকে না এবং এই কেসগুলো বছরের পর বছর চলতেই থাকে। তাই কেস, আইনি ও জটিলতা এর মধ্যে না যাওয়াই ভালো। এইগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সবসময় বলেছি। তারপরে যখন কেস উঠে গেল তখন কিন্তু আমি একটা কথাই সবসময় বলেছি যে আমি খুব খুশি হয়েছি, কারণ এই বিষয়গুলো চলতে পারে না, কারণ আমরা সামান্য যৎসামান্য ইনকাম করি। তোমরা অনেকেই জানো যে এই ভিডিওগুলো কিন্তু আমি প্রত্যেকবারই যখন ভিডিও করেছি তখনই এই কথাটাই বলেছি। যাই হোক, গতকালকে আমি একটা ভিডিও নামিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে মানে ডাকিনি, আমাকে নাম দিয়েছে তো ডাকিনি, ডাকিনির বাড়িতে আসতে হবে না, কারণ ডাকিনির বর টাক হোক আর যাই হোক, এই ওয়ার্ডটা কিন্তু আমি বলেছি, তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো। সেখানে কিন্তু আমি এই কথাটা বলেছি যে ডাকিনির বর টাক হোক আর যাই হোক কিছু ইনকাম করে, সেখান থেকে তা সে ডাকিনির হাতে মাস গেলে একটা টাকা তুলে দেয়, তাই দিয়ে আমাদের সংসার চলে, এই কথাটা বলেছি। তো ডাকিনির বাড়ি আসতে হবে না, হাকিনির বাড়ি যাক। এবার তারা বলেছে যে তারা এখন প্রচুর জিনিস কেনাকাটা করবে এবং প্রত্যেকের বাড়ি যাবে, ঠিক আছে। এবার সেক্ষেত্রে আমি এই কথাটা বলেছি, যেহেতু ওইদিকে সোনা দিদি ভাই নিমন্ত্রণ করে এসেছে, যাবি তো ভাই, যাবি তো, কবে যাবি বল, কবে যাবি, এরকম করে নিমন্ত্রণ করেছে, আর সেই জন্য এই কথাটা বলেছি। যদিও আমার বলা উচিত হয়নি, তবু আমি ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে বলেছি। আর যেহেতু দুটো মহিলার কে বলে সে গিলটি ফিল করেছে, সেহেতু ডাকিনির সাথে হাকিনি তো আসবেই। কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেল যে একেবারে তেড়ে বেড়ে আমার সাথে আমাকে নিয়ে বসতে মানে বলতে বসেছে, আর বলছে যে আমি সবাইকে বলবো, কেউ আমাকে বললে আমার নাকি সহ্য হয় না। কোথায় আছে গো, আমাকে কেউ বললে আমার সহ্য হয় না? আমি বলার মতো কোনো কাজ করিই না। আমি ওই যে তোমরা তুমি যাকে নিয়ে বলো সীমাদি, তারপরে শিল্পীদি, তারপরে হচ্ছে গীতা আন্টি, এদেরকে নিয়ে আমি বলিই না বলতে গেলে। আমি না তারা আমাকে বলে, আমি হয়তো দুই একটা ভিডিও খারাপ লাগলে বলি, ঠিক আছে, তারা পাত্তাও দিয়ে দেখে না, কারণ আমি এত ছোট ক্রিয়েটার। তোমার যেমন ওখানে বলার বিষয় আছে, আমার ওগুলো বলার বিষয় নেই, তাই আমাকে কেউ বলেই না, বুঝতে পেরেছো? আর আমি তাদেরকেও বলি না। হয়তো কোনো কিছু খারাপ লাগলো, কেউ কারোর বাড়ি গেল, অত্যাধিক মাখো মাখো দেখালো, তখন আমি হয়তো কিছু বললাম, তাও খুব কম, খুব কম। আমি তো ওই কন্টেন্টে ওদের ওই গ্রুপের দিকে যাই না। তোমার যেমন ওই গ্রুপের মধ্যে আছো, মানে আছো মিনস হচ্ছে তারাও তোমাকে বলে, তুমিও তাদেরকে বলে একটা করে ভিডিও পারো নামাতে, ঠিক আছে, আর সেটা নামাও তুমি, তুমি বলবো না বলেও তুমি গীতা আন্টি বলো, ওই সীমাদি বলো, যেহেতু তারা আমার বড়, তাই তারা কতটা কি বলবো সম্মানের জায়গা রাখে আমি জানি না, মানে ইউটিউবে তাদের যা ভ্যালু তাতে সে তারা কতটা আমার সম্মান পাওয়ার যোগ্য তা আমি বলতে পারবো না, কিন্তু বড় যেহেতু সেহেতু আমি তাদেরকে সম্মান দিয়েই কথা বলছি।
তো কারোর সাথে আমার কোনো যোগাযোগ নেই, শুধুমাত্র এই যে বললাম এই বিষয়ে সোনা দিদিভাইয়ের সাথে আমার তিন দিন কথা হয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম ভুলে যাচ্ছি। সীমাদি, তারপরে শিল্পীদি, এরা আমাকে কমেন্ট করে, মানে শিল্পীদি কমেন্ট করে, সীমাদি কমেন্ট করে না। তো এদের সাথে এই এই যোগাযোগ। মাঝে একদিন শুনেছিলাম যে অর্পিতা দি নাকি আমাকে ভালো বলেছে যে একমাত্র গিন্নিই আছে যার হচ্ছে কখনো এখনো মস্তক বিক্রি হয়নি একমাত্র। এবার তাতে কার কি জেলাসি হচ্ছে আমার কিছু বলার নেই। আমি আর অর্পিতা দিকে তো শিখিয়েও দিইনি, অর্পিতা দির সাথে আমার কোনোদিন কথাই হয়নি, ঠিক আছে। সেক্ষেত্রে কে কার সাথে যোগাযোগ রেখেছে, কে কার সাথে মানে কথা বলছে সেটা আমি বলতে পারবো না। আর কে আমাকে বদনাম করলো, আমি বদনাম, আমাকে যে বদনাম করবে এমন কোনো কাজই তো আমি করি না, ঠিক আছে। কাউকে ওই খোঁচা দিয়ে কথা বলা, যে তার ভুল, তাদের পার্সোনাল ম্যাটার নিয়ে কথা বলা, এইসব তো আমি বলিই না। আর একটা কথা, বিশাল ভাইটাল যে কথা, যার জন্য আমার এই ভিডিওটা নামাতে হলো, না হলে তুমি আমাকে নিয়ে কি বললে তাতে আমার কোনো কিছু আসে যায় না, ঠিক আছে। আর হ্যাঁ, একটা বিষয়ে আমি ক্ষমা চাইছি যে আমি ডাকিনি আমার নিজের জায়গায় আবার হাকিনিকে ডেকে এনেছি, সেটা খুব তোমার খুব খারাপ লেগেছে। কারণ জানি না কেন তোমার এত খারাপ লাগলো, কারণ যার নুন খেয়েছো তার গুণ তো কিছুটা হলেও গাইতে হবে। সে তুমি গুণ গাও আর বেগুন গাও, সেটা তোমার পার্সোনাল ম্যাটার। কথা হচ্ছে যে তুমি আমাকে ভুল প্রমাণিত করো, তুমি আমার সম্পর্কে ভুল বার্তা তুমি ইউটিউবে ছড়াচ্ছ, সেটা হচ্ছে তোমার বরের ইনকাম নিয়ে আমি কখন বললাম গো? হ্যাঁ, তুমি আমাকে দেখাও তো, আমার ভিডিও ক্লিপস তুলে তুমি তোমার চ্যানেলে দাও। আমি আর দিক থেকে কোনো রকম তোমার কোনো স্ট্রাইকের ভয় নেই, আমি অন ক্যামেরা কথা দিচ্ছি। তুমি দেখাও তো যে আমি কোন জায়গায় তোমার বরের ইনকামের কথা বলেছি। আমি বলেছি যে ডাকিনীর বাড়ি আসতে হবে না, ডাকিনীর বরের মাথায় টাক থাকুক। মনে পড়ছে তো কে যেন আমার বরের টাক নিয়ে কথা বলেছিল একটা টাইমে? তুমিও কিন্তু এই টাক নিয়ে টাকাটাকি খুব করেছিলে, ঠিক আছে। এখন নুন খেয়েছো তো তাই গুণ গাইছো। যাই হোক, তো এই টাক থাকুক আর যাই থাকুক, আমার বর কিন্তু ইনকাম করে, কিছু হলেও ইনকাম করে, সেটা কিন্তু মাসের শেষে আমার হাতে মানে ডাকিনীর হাতে তুলে দেয়, সেটা দিয়ে আমাদের সংসার চলে। আর কোথায় বলেছি যে আমার বর মোটা ইনকাম করে? ফাউ ফাউ উল্টো পাল্টা ইউটিউবে রটাচ্ছ কেন তুমি আমার নামে? সেটা বলো, তোমার নামে কি উল্টো পাল্টা কিছু রটিয়েছি আমি? তুমি ফাউ ফাউ উল্টো পাল্টা রটাচ্ছ কেন? কোথায় মোটা ইনকাম? মোটা ইনকাম থাকলে কি এরই রংচটা দেওয়াল হতো? মোটা ইনকাম হলে কি দোতলা ওভাবে প্লাস্টার না করে পড়ে থাকতো? ফাউ ফাউ আমার নামে উল্টো পাল্টা ছড়াচ্ছ কেন? এটা কেন করছো বলো? তোমার বরের ইনকাম নিয়ে আমি কখন কথা বলেছি বলো? আর কোথায় বলেছি আমার বরের মোটা ইনকাম? তুমি আবার কি বলছো, আবার সাজেশন দিচ্ছ যে তাহলে কন্ট্রোভার্সি কেন করছো? কেন কন্ট্রোভার্সি কেন করছি মানে? আমার বর বলেছিল যে হ্যাঁ কন্ট্রোভার্সিতে আর কোনো মানে লাইফ নেই, ঠিক আছে। এই সমস্ত কেস কামারি, তুমিও সে কথাটা স্বীকার করেছিলে যে তিন দিন তোমার সাথে আমার কথা হয়েছিল। তা বলি কি কন্ট্রোভার্সি করো না, নাচ গান ক্রিয়েটিভিটি দেখাও। তুমি তো দেখাচ্ছ গান দিয়ে প্রতিদিন ক্রিয়েটিভিটি, তোমার গানের গলা তো বেশ ভালো, তুমি ক্রিয়েটিভিটি দেখিয়ে কি তুমি ভিউজ তুলতে পারবে যতটা হচ্ছে এই কন্ট্রোভার্সি করে করো? পারবে?
কবেকার তিন দিনের মধ্যে অ্যারেস্ট করতে হবে সেইটাকে টাইটেল থাম্বনেলে দিয়ে তুমি যে ভিউজটা পাবে সেটা কি তুমি গানের গলা দিয়ে পাবে? প্রশ্নটা তোমার কাছে রাখলাম, উত্তরটা দিও তো। ফাউ ফাউ উল্টো পাল্টা প্রচার করো না, ঠিক আছে? তোমার বরকে কোথায় বলেছি তার প্রমাণটা কিন্তু তুমি দিও, ঠিক আছে? যে এই জায়গাটায় রুম্পা তুমি আমার হচ্ছে বরের টাকা নিয়ে কথা বলেছো, ওখানটায় তোমার, তুমি কি আমাকে বলেছিলে যে আমার বর টাক? কে বলেছিল মনে পড়ছে? নাহলে ব্রেনলিয়া খেয়ে নাও, ঠিক আছে? তো আমার কোনো আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কোনো রাগারাগি নেই। তুমি ফাউ ফাউ তোমার গায়ে কেন মাখলে আমি বলতে পারবো না। তোমার বর তো ইনকাম করে, কিছু হলেও তো ইনকাম এনে দেয়। হ্যাঁ, আমি পরিবার ম্যাডামের হাজবেন্ডকে বলেছি, কিন্তু তুমি মনে করে দেখো তোমার থেকে হয়তো একটু কম বলেছি, তুমি যে হিসাবে কথা বলেছো তার থেকে হয়তো কম বলেছি। আমি ওকে এমন কোনো রকম ভিডিওর বাইরে কোনো কথাই বলিনি। সেক্ষেত্রে তুমি ভেবে দেখো তুমি ওকে কিভাবে অ্যাটাক করেছো। আমি তার থেকে যথেষ্ট ভালোভাবে কথা বলেছি, তোমার বরকে কিছুই বলিনি। কোথায় বললাম আমি তোমার বরকে? আর কোথায় বললাম যে আমি আমার বর আমাকে মোটা টাকা এনে দেয়? কি যে ফাউ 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 কন্টেন্ট তৈরি করছো কিভাবে আমি বুঝতে পারলাম না। যাই হোক, কন্টেন্ট না থাকলে গান ভালো পারো তো গান দাও, যেমন তুমি আমাকে সাজেশন দিলে আমি ইউটিউবে কি করব সেটা আমার পার্সোনাল ম্যাটার। তোমার তো তাও কন্টেন্ট আছে, তুমি গান ভালো পারো, গান গাইতে পারবে, কিন্তু আমি কি করব না করব সেটা আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তুমি মানে কি যে উল্টোপাল্টা মানে বলে বসছো আর উল্টোপাল্টা ভাবে ভিউজ ইনকাম করার জন্য লেগে পড়েছো, কি জানি বাবা। আমি তোমার বরকে কিছু বলিনি, তবে হ্যাঁ আমার ওখানে বলা উচিত হয়নি যে হ্যাঁ ডাকিনি হাকিনির বাড়িতে যাওয়া, সেটা তার পার্সোনাল ম্যাটার, যে হাকিনির বাড়ি যাওয়া এটা আমার বলা উচিত হয়নি, সেটা তার তাদের পার্সোনাল ম্যাটার যে তারা হাকিনির বাড়ি যাবে কি কোথায় যাবে সেটা তাদের পার্সোনাল ম্যাটার, ঠিক আছে? আমাকে যদি না খোঁজাতো আমি তাদেরকে নিয়ে তো ভিডিওই করি না, কোথাও যাই সেই কন্টেন্টের তাদের কন্টেন্ট দেখে আমি ভিডিও নামাই, তাছাড়া তো আমি তাদেরকে নিয়ে ভিডিও নামাই না। তোমার কি করে এত গায়ে লেগে গেল কি করে কি জানি না বাবা। যাই হোক, আমার খারাপ লাগলে আমাকে কেউ যদি বলে, আমি কোথায় বলেছি যে আমার ভীষণ গায়ে লেগে যায়, যেটা প্রতিবাদ করার হবে সেটা তো তুমিও করো আমিও করি এটা, এবং সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন, ব্লগাররাও তো করে। এতদিন পর তার যখন দরদ উতলে উঠেছে তা আমি ভিডিও আমাকে নিয়ে করেছে আমি করব না? সেটা তোমাকে নিয়ে করলে তুমিও করবে। তোমার বরকে কখন বলেছি আমি? দেখাও তো আরেকবার প্রমাণ, নাও আমার ভিডিও ক্লিপ নিয়ে তুমি দেখাও এই জায়গাটায় আমি তোমার বরের কথা বলেছি। আমি বলেছি টাক হোক আর যাই হোক, এই ওয়ার্ডটা মনে রেখো যে টাক নিয়ে, আমার বরের টাক নিয়ে কে কথা বলেছিল, ঠিক আছে? টাক হোক আর যাই হোক, আমার বর কিন্তু একটা ইনকাম করে। কথাটা বুঝে শুনে তারপরে ভিডিওতে বলবে, ঠিক আছে?